গভীরভাবে চিন্তা ব্যক্ত করেছেন, যারা নিহত হয়েছেন সমবেদনা জানিয়েছেন। রাহুল গান্ধীজি আমাদের লোকসভার leader of the opposition, উনি টুইট বার্তায়, সামাজিক মাধ্যমে একের পর এক ত্রিপুরাবাসীর হয়ে টুইট বার্তা করে যাচ্ছেন। আমাদের এই দুজন জওয়ান শহীদ হয়েছেন উদ্ধার কার্যের সাথে জড়িত, তাদের ব্যাপারে। কিন্তু পাশাপাশি দুর্ভাগ্য সত্য যে অন্য কোনো রাজনৈতিক দলের নেতাদের এই চিন্তা ব্যক্ত করতে আমরা দেখিনি। আজকে মন কি বাতে, প্রধানমন্ত্রীর মন কি বাত আজকে, সেখানেও ত্রিপুরার এই বন্যার কোনো উল্লেখ নেই, কোনো আলোচনার কোনো স্থান নেই। আমার অনুরোধ থাকবে সর্বভারতীয় নেতৃত্বের শাসক গোষ্ঠীর কাছে, বিশেষ করে ত্রিপুরার জন্য একটা স্পেশাল প্যাকেজ যেন ওনারা ঘোষণা করেন। এই এই বন্যা যেরকমভাবে অন্যান্য প্রদেশে হলে হেলিকপ্টার নিয়ে ছুটে আসতে দেখি প্রধানমন্ত্রীকে কিংবা স্বরাষ্ট্রমন্ত্রীকে, আমরা যেন, আমরা ত্রিপুরাবাসী যেন এটা যেন let down না হই। এখানে যেন উনি, ওনারা এসে হেলিকপ্টারের মাধ্যমে হোক একটু ঘুরে গেলেও আমরা আশ্বস্ত হব, যাতে করে ওনারা স্টক নিয়ে এই যে আমাদের যে রাজ্যের যে চাহিদা, এই যে সরকারিভাবে যে প্রাথমিক যে পনেরো হাজার কোটি, এটা এই ফিগারটা কোত্থেকে গেল, এটা প্রস্তাবনা, যাই হোক মুখ্যমন্ত্রী যেহেতু বলেছেন, আমরা এই পনেরো হাজার কোটি টাকার মধ্যেই আমরা বলছি যে এই ফিগারটা যেন এর থেকে বেশি টাকা যেন আমরা পাই রাজ্যবাসীর স্বার্থে, আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি। সর্বদলীয় টিম যাতে দিল্লি গিয়ে, আমাদের প্রস্তাবনা ছিল, আমরা সর্বদলীয় টিম দিল্লির মধ্যে গিয়ে এই যে টাকা, এই টাকা তার সবাই একযোগে এক সুরে আমরা কথাবার্তা বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হোক, ফিনান্স মিনিস্টার হোক, প্রধানমন্ত্রী হোক, আমরা সমস্ত দলগুলো আমরা গিয়ে কথাবার্তা বলে আমরা আমাদের রাজ্যের মানুষের স্বার্থে আমরা টাকা চাইবো, এই প্রস্তাবটা আমরা দিয়েছি। এখন আমরা অপেক্ষা করছি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই প্রস্তাবনায় কি সাড়া দেয় তা আমরা আমরা দেখব। আমরা কোনো রাজনীতি করতে চাই না এই সমস্ত ইস্যুগুলো ইস্যুগুলো নিয়ে, ত্রুটি বিচ্যুতি যেগুলো আছে।